নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি। বেঙ্গল পুলিশে আবার প্রচুর সংখ্যক কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। আপনাদের বেতন কত, কত শূন্য পদে নিয়োগ, এছাড়া বন্ধুরা আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদন কি অনলাইনে না অফলাইনে, আপনাদের আবেদন করার শেষ তারিখ কবে, এই সংক্রান্ত সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না সময় নষ্ট করে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করব ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশ নোটিশ দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এখানে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে টোটাল শূন্যপদ রয়েছে আট হাজার চারশো উনিশটি শূন্যপদ রয়েছে এবং এর মধ্যে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি শূন্যপদ আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমে রয়েছে সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল প্রার্থীদের জন্য দু হাজার নশো বিরাশিটি শূন্যপদ রয়েছে। এরপর জেনারেল ইসির জন্য রয়েছে ষোলোশো আটত্রিশটি শূন্যপদ। তারপরে শিডিউল কাস্ট বা এসসির জন্য রয়েছে এগারোশো উনপঞ্চাশটি শূন্যপদ। এরপর এসসি ইসির জন্য রয়েছে সাতশো সাতটি শূন্যপদ। তারপর এসটির জন্য রয়েছে তিনশো পঁয়তাল্লিশটি শূন্যপদ। এরপরে এসটি ইসির জন্য রয়েছে একশো তিরানব্বইটি শূন্যপদ এবং ওবিসি এর জন্য ছশো বাইশটি, ওবিসি বি ইসির জন্য তিনশো এগারোটি, ওবিসি বির জন্য দুশো একষট্টিটি এবং ওবিসি বি ইসির জন্য দুশো এগারোটি শূন্যপদ রয়েছে। এছাড়া বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে বেতন, যেটা বলা হচ্ছে পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত আপনাদের বেতন এবং পে ব্যান্ড টু অনুযায়ী আপনাদের গ্রেড পে দেখা যাচ্ছে ছাব্বিশশো টাকা করেছে আপনাদের গ্রেড পে। এছাড়া বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের একজন ভারতীয় হতে হবে, একজন ভারতীয় কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। মিনিমাম বয়স আপনাদের আঠেরো বছর চাওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম বয়স সাতাশ বছর কিন্তু চাওয়া হয়েছে। এবং এই বয়স সীমাটা নির্ধারণ করা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ এই তারিখের হিসাবে। এছাড়া এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য সম্প্রদায় যারা যারা বয়সের ছাড় পেয়ে যান সরকারি নিয়ম অনুসারে, তারা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন এখনও পর্যন্ত ছোট্ট একটি লাইক করেনি, অবশ্যই ছোট্ট একটি লাইক করে দেবেন এবং পাশের বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদের আপনাদের জন্য ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। এরপরে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে আপনাদের বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে। তার সঙ্গেই জানা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং জেলার ক্ষেত্রে এটি কিন্তু প্রযোজ্য হবে না। এরপরে বন্ধুরা আপনাদের শারীরিক মাপজোক কী কী লাগবে, প্রথমেই আপনাদের জানানো হচ্ছে গোর্খা, গোরোয়ালিস, রাজবংশী এবং এসটি প্রার্থীদের ছাড়া অন্যান্য সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং ওজন চাওয়া হচ্ছে সাতান্ন কেজি। তার সঙ্গে আপনাদের বুকের ছাতির মাপ না ফুলিয়ে আটাত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে তিরাশি সেন্টিমিটার চাওয়া হয়েছে। এর সঙ্গে আপনাদের জানা হচ্ছে গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং এসটি প্রার্থীদের জন্য উচ্চতা চাওয়া হচ্ছে একশো ষাট সেন্টিমিটার এবং ওজন চাওয়া হচ্ছে তিপ্পান্ন কেজি। এর সঙ্গে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে বুকের ছাতির মাপ না ফুলিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু একাশি সেন্টিমিটার চাওয়া হয়েছে।
এরপর বন্ধুরা আপনাদের আবেদন ফি কত লাগবে? এসসি এসটি প্রার্থী ছাড়া সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি চাওয়া হচ্ছে দেড়শো টাকা করে এবং তার সঙ্গে রয়েছে প্রসেসিং ফি কুড়ি টাকা, মোট রয়েছে একশো সত্তর টাকা। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এসসি প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি কিন্তু কিছু লাগছে না এবং শুধুমাত্র প্রসেসিং ফি লাগছে কুড়ি টাকা, শুধুমাত্র কুড়ি টাকা আপনাদের দিতে হবে। তার সঙ্গে বন্ধুরা আপনাদের রয়েছে এসটি প্রার্থীদের ক্ষেত্রে কুড়ি টাকা শুধুমাত্র প্রসেসিং ফির জন্য, তো মোট কুড়ি টাকা আপনাদের দিতে হবে এসটি এবং এসসি প্রার্থীদের জন্য। তো বন্ধুরা আবেদন করা যাবে অফলাইন এবং অনলাইনে এবং আবেদন গ্রহণ শুরু হবে পাঁচই ফেব্রুয়ারি থেকে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে পাঁচই মার্চ। তো বন্ধুরা আশা করি সমস্ত ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। চলুন বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।